বর্তমানে গ্যাসে চলতেছে, ঠিক আছে।
দর্শক দেখুন গ্যাস দিয়ে,
এই যে দেখেন পাওয়ার পাওয়ার বাড়ানো, এই যে কমানো, সব আগের মতোই আছে, শুধু সিলিন্ডারে চলতেছে বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা
এই যে অন অফ, জি
আচ্ছা অফ হয়ে গেল। তো দর্শক দেখুন এখানে কিন্তু চাইলে পেট্রোল দিয়েও চালাতে পারবেন, চাইলে সিলিন্ডারের মাধ্যমে কিন্তু গ্যাস দিয়েও চালাতে পারবেন।
জি হ্যাঁ পেট্রোলে জি তিরিশ থেকে চল্লিশ টাকা, জি
এক লিটার পেট্রোলের দাম আছে আপনার একশো ত্রিশ থেকে চল্লিশ টাকা। তো গ্যাস ব্যবহার করলে ওই জায়গায় খরচ হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। প্রত্যেকটা মাল আমাদের চায়না থেকে আসে, কিন্তু আমাদের কোয়ালিটি ফুল এক একটা মাল থাকে। পুকুর থেকে যদি সমতলে দেন আটশো থেকে এক হাজার ফিট দূরে দিতে পারবেন। তিন ইঞ্চি আপনি নয় হাজার টাকা থেকে শুরু, কেচিংটা ভিন্ন।
কেচিংটা ভিন্ন আর কি।
এগুলো যেগুলো দেখাইছে এগুলোর থেকে মিনিমাম দুই কেজি ওয়েট বেশি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির pump দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের pump কিন্তু ডিসপ্লে করে রেখেছি। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এই পাম্পগুলো কীভাবে গ্যাস দিয়ে চালাবেন, গ্যাস সিলিন্ডার দিয়ে কীভাবে চালাবেন, এটা আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে আমি আপনাদেরকে। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো হৃদয় ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন।
আমার দোকানের নাম হৃদয় এন্টারপ্রাইজ। আমার দোকানে আসতে হলে গুলিস্তান আসবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচের থেকে নবাবপুর রোডে একশো সাত নাম্বার মার্কেট, এগারো নম্বর দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তো হৃদয় ভাই, আপনি তো কুরিয়ার কন্ডিশন করে থাকেন,
জি, কুরিয়ার কন্ডিশন করে থাকি আমরা।
নিয়মটা বলে দিবেন।
নিয়মটা হলো আপনি ভিডিও কলে প্রথমে মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, আমি আছি কিনা দেখবেন, তারপর আপনারা মাল চয়েস করে কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো, এক হাজার, দুই হাজার যা ভালো লাগে। বাকি টাকা জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিসে আমরা কন্ডিশন করে থাকি, ওইখানে আপনারা কার্টন খুলে দেখবেন যে ওই সেম মাল আছে কিনা, তারপর বাকি টাকা দিয়ে ওইখান থেকে মাল নিয়ে যাবেন।
তো দর্শক আপনারা কুরিয়ার সার্ভিসে কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। তো সর্বপ্রথম আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম আমার কাছে দেড় ইঞ্চি থেকে শুরু, কিন্তু দেড় ইঞ্চিটা আমি দেখালাম না, আমার কাছে দেড় ইঞ্চিও পেয়ে যাবেন, টু স্ট্রোক ফোর স্ট্রোক দুইটাই আছে। আমি দুই ইঞ্চি থেকে শুরু করতে চাই আজকে।
আচ্ছা, তো আমরা আজকে দুই ইঞ্চি থেকে শুরু করবো আর কি।
জি জি, এই যে দুই ইঞ্চি, এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে। এটা একটি নতুন একটি মডেল, ঠিক আছে। এটা হলো নিউ ইটালি ব্র্যান্ড। এটা পার মিনিটে আপনি সাতশো লিটার পানি পাবেন, ঠিক আছে। এটা জি, এটা হলো মোবিল সেন্সর দেওয়া থাকবে এবং ছয়শো পঞ্চাশ গ্রাম মোবিল দিতে হবে আপনার।
পার মিনিটে সাতশো লিটার,
এটা আপনি বোরিংও ব্যবহার করতে পারবেন, পুকুর থেকেও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা সমতলে মোটামুটি আপনারা আটশো থেকে নয়শো ফিট দূরে নিতে পারবেন সমতলে। আর যদি একটু উঁচু নিচু ঢালু নিয়ে যান তাহলে পাঁচশো ফিট ছয়শো ফিট নর্মালি নিতে পারবেন। তো এটা দুই ইঞ্চির দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা। আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। জি, এরপরে আমি এই দুই ইঞ্চি এই মডেলের মধ্যে তিন ইঞ্চিটা, হ্যাঁ, নিউ ইটালি ব্র্যান্ড হবে, ঠিক আছে।
তো হৃদয় ভাই, এরপরে কোনটা দেখাবেন আমাদের? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মাল আমাদের চায়না থেকে আসে, কিন্তু আমাদের কোয়ালিটি ফুল এক একটা মাল থাকে। যেমন এটা হলো নিউ ইটালি ব্র্যান্ড, অনেক হেভি মাল।
হুম হুম,
এটা সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে এবং দুই ইঞ্চিটা সাড়ে সাত গোড়া ইঞ্জিন হবে। তো আপনারা এটা তিন ইঞ্চি ডেলিভারি পাবেন। আপনারা যদি বোরিং থেকে উঠান চল্লিশ ফিট নিচের থেকে পানি উঠাতে পারবেন এবং আপনারা পুকুর থেকে যদি সমতলে দেন আটশো থেকে এক হাজার ফিট দূরে দিতে পারবেন এবং পার মিনিটে এক হাজার লিটার পানি পাবেন। তো এটা অনেক হেভি মাল, আপনারা যারা নিতে চান ক্ষেত খামারের জন্য এবং জমি জমায় পানি দেওয়ার জন্য এবং নদী থেকে পানি উঠানোর জন্য যারা নিতে চান, বেশি পানি যাদের দরকার তারা এটা নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। জি, তিন ইঞ্চি ডেলিভারি, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
তেরো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। ভাই এর কম দামেও তো পাওয়া যায়, কম দামেও তো পাওয়া যায়।
দেখেন কম দামি আছে, কিন্তু এই কোয়ালিটির সাথে ওই কোয়ালিটি মিলবে না। আমার কাছেও পাওয়া যাবে।
আচ্ছা, এটা কোয়ালিটিটা ভালো আর কি।
আমার কাছে তিন ইঞ্চি আপনি নয় হাজার টাকা থেকে শুরু, নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা থেকে শুরু।
আমি আজকে সব ভালো মালগুলো আপনাদের দেখাচ্ছি, যেহেতু অনেক কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই আমাকে ভালো মাল দিবে।
তো আমি কম দামি মাল আজকে দেখালামই না, আমি সব ভালো ভালো ব্র্যান্ডের গুলো দেখালাম।
আচ্ছা, তো দর্শক আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন মালগুলো কিন্তু অনেক হেভি মাল, তো আপনারা কিন্তু দেখে নেবেন আর কি। তো অনেকে বলেন যে ভাই কমেও তো আমরা পাই, আসলে কোয়ালিটির উপর ভিত্তি করে দামটা ওঠানামা করে।
জি জি কোয়ালিটির উপরে ভিত্তি করে। এরপর আমি আরো ভালো কোয়ালিটি দেখাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
দেখেন এরপর আসলে ইয়ামাহা, এটা আমার আগেও ব্র্যান্ড ছিল, এখনও আছে। এটা দেখেন নতুন একটি ব্র্যান্ড, আপনার মানে একটু নতুন মডেলের মধ্যে করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিই দর্শক, দেখুন কেচিংটা ভিন্ন আর কি।
হ্যাঁ, কেচিংটা ভিন্ন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এটা হবে হলো আপনার সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে।
সাড়ে আট ঘোড়া ইঞ্জিন।
জি, সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে। সব মাল তো আর চালায় দেখার মতো না, আমি অবশ্যই একটা মাল দেখাবো, ভিডিও সম্পূর্ণ দেখতে হবে আপনাদের, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা কিভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা তিন ইঞ্চি ডেলিভারি ইয়ামাহা কোম্পানি, এটার প্রাইস আগের মতোই আছে বারো হাজার পাঁচশো টাকা। এবং আমার প্রত্যেকটা new Italy, Yamaha, new Japan ব্র্যান্ডের সাথে একটি করে মোবিল আপনার থাকবে আগের মতোই। এবং এগুলির সাথে আপনার অ্যাক্সেসরিজ আগের মতোই, কাস্টিংয়ের নজেল এই থাকবে, কি বলে সকেট থাকবে কাস্টিংয়ের, এবং একটি ফুটবল থাকবে, দুইটা সকেট থাকবে, তিনটা ক্লাম থাকবে, প্লাগ খোলার যন্ত্র থাকবে, যাবতীয় পাইপ ব্যতীত সব কিছুই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে যদি দুই ইঞ্চি নেন ইয়ামাহার মধ্যে তাহলে এগারো হাজার পাঁচশো টাকা। এটা হলো আমার মূল বাইক, ঠিক আছে। এগুলো যেগুলো দেখাইছে এগুলির থেকে মিনিমাম দুই কেজি ওয়েট বেশি, এটা কিন্তু দুই ইঞ্চি বাইক।
আর এটা কোয়ালিটি ভালো।
এটা কোয়ালিটি ভালো এবং খোদাই করে জাপান বডিতে লেখা থাকবে, কিন্তু মাল আসে চায়না থেকেই ভাই, জাপান টাপান এগুলো আমি বুঝি না, কিন্তু মাল জাপান কোয়ালিটি, অনেক হেভি মাল এবং জাপান টেকনোলজি, ঠিক আছে। এই যে দেখেন আপনার সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে, মাল কিন্তু অনেক হেভি ভাই।
আচ্ছা, এটার সাথে সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন থাকবে আর কি, যেহেতু দুই ইঞ্চি আর কি।
জি, এটা সাড়ে সাত গোড়া এবং এটা হলো সাড়ে আট গোড়া।
হ্যাঁ,
জি জি জি। তো এটা হলো অনেক হেভি মাল। তো আপনারা যদি এটা নিউ জাপান কোয়ালিটি মানে নিউ জাপান ব্র্যান্ডের নেন তাহলে দুই ইঞ্চির দাম পড়বে হলো বারো হাজার পাঁচশো টাকা। জি, এটা হলো আমার কাছে সব থেকে হেভি মাল।
বারো হাজার পাঁচশো টাকা।
আপনারা এগুলো নিলে অনায়াসে দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। এবং এটার প্লাগটা অনেক উন্নত মানের, আপনার প্লাগটা এনজিকে প্লাগ দেওয়া থাকে এটা, ঠিক আছে। তো এনজিকে প্লাগটা হলো সব থেকে হেভি প্লাগ, এটা আপনারা দিলে আপনার মোটামুটি চার পাঁচ বছরে হাত দিতে হবে না। এই পেট্রোল পাম্পের মূলত মেইন জিনিসই হলো প্লাগ। আপনার প্লাগটা ভালো থাকলে আপনার দুই চার পাঁচ বছরে হাত দিতে হবে না। অনেক মানুষ করে কি কম দামে মাল কিনে নিয়ে যায়, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দুই দিন পর নষ্ট হয়ে যায়, তারপর বলে পেট্রোল পাম্পই খারাপ। আপনি ভালো মান দিয়ে, জি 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 ব্যাকআপও কমবে।
আচ্ছা, তারপরে কিন্তু ব্যাকআপও কম দেয়।
আর এগুলি দিয়ে দুই ইঞ্চিটা মোটামুটি দেড় থেকে পৌনে দুই ঘন্টা ব্যবহার করতে পারবেন এক লিটার তেলে। আর তিন ইঞ্চি যদি নেন তাহলে দেড় ঘন্টা ব্যবহার করতে পারবেন, পৌনে দুই ঘন্টা যাবে। তারপর আসি হলো এই মডেলের মধ্যে যদি তিন ইঞ্চি নেন, ঠিক আছে, তিন ইঞ্চি নেন, হ্যাঁ এটা অনেক হেভি মাল।
হ্যাঁ আচ্ছা, এই মডেলের মধ্যে তিন ইঞ্চিও আছে ভাই, একটু ঘুরে দেখাবেন। হ্যাঁ, আমরা একটু ঘুরে দেখাই দর্শকদের।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন তিন ইঞ্চি, দেখেন এখানে কিন্তু বাকেট দেওয়া আছে, ঠিক আছে, হাই কোয়ালিটি।
দেখুন, আচ্ছা, যারা হাই কোয়ালিটি নিতে চান এটা দেখতে পারেন।
এই যে দেখেন সাড়ে আট গোড়া।
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে আট ঘোড়া ইঞ্জিন দেওয়া আর কি।
জি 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 জি
আর আমরা একটু ডেলিভারিটা দেখিয়ে দিই দর্শক আপনাদেরকে।
জি, এটা হলো এই যে দেখেন, জি এটা কিন্তু আপনার মোটামুটি একুশ কেজি ওয়েট আছে, হ্যাঁ একুশ কেজি।
হ্যাঁ, এই যে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, এই যেখানে কিন্তু একুশ কেজি ওয়েট।
আর নর্মাল যেগুলো থাকবে ওইগুলো উনিশ কেজি হবে, উনিশ, আর এটা একুশ কেজি হবে, কারণ এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি যদি নেন এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখা যাবে, চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখা যাবে এটা।
আচ্ছা ভাই, এটা কত? তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখা যায়।
এটার সাথে আপনার ছয় মাসের কয়েল গ্যারান্টি পাবেন এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কয়েল গ্যারান্টি কীরকম, কয়েল জ্বলে যাক পুড়ে যাক, ছয় মাসের মধ্যে কয়েল চেঞ্জ করে দিব, কোনো টাকা দিতে হবে না।
হুম হুম, আচ্ছা, ছয় মাসের একটা গ্যারান্টি থাকবে আর কি।
জি গ্যারান্টি থাকবে।
আর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটার সাথেই।
আর দুই বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস করে দিব, শুধু পার্টসের দামটা দিয়ে দিবেন। আমি কথা ভেঙে দিলাম আগেই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথেই দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, এরপরে আসি চার ইঞ্চি।
আচ্ছা,
আপনারা যারা চার ইঞ্চি অনেক বড় কাজে নিতে চান, অনেকে বলে যে ভাই আমার তেলের সমস্যা নেই, আমার পানি বেশি দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে চার ইঞ্চি, মানে যারা পানি বেশি চায়, অল্প সময়ে পানি বেশি চায় তাদের জন্য চার ইঞ্চি ভালো।
এই যে দেখেন চার ইঞ্চি, ঠিক আছে, কত বড় দেখেন। জি জি যারা জি জি কিন্তু এটা তেলটা একটু বেশি টানবে, আপনার মোটামুটি প্রথম অবস্থায় দেড় ঘন্টা গেলেও পরবর্তীতে এক ঘন্টা চলে আসবে এক লিটারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো এটা আপনার অনেক বড় মাল, দশ গোড়া ইঞ্জিন হবে এটা। এটা যদি নেন এটার দাম পড়বে হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
আর কম দামের মধ্যে যদি নেন চোদ্দো হাজার টাকা, আর যদি নিউ জাপানের মধ্যে নেন তাহলে দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। যারা পেট্রোল pump কিনবেন তারা অবশ্যই আপনাদের কী কী কাজে আসবে এটাকে বুঝতে হবে। আপনারা এটা বোরিং থেকে উঠাতে পারবেন, পুকুর থেকে, নদী থেকে, খাল থেকে আপনারা পানি উঠাতে পারবেন এবং নিচের হেড থাকে সবসময় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট, এটা মনে রাখতে হবে।
আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচ থেকে উঠাতে পারবে।
আর জি জি এটা জি এটা নিচ থেকে উঠাতে পারবে।
হ্যাঁ
আর এটা সবসময় পুকুরের পাশে রাখাই ভালো, দূরত্ব আপনি যত দূরে নিয়ে যান কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দূরে নিতে পারবে অনেক।
হ্যাঁ, দূরে আপনার এটা হেড অনেক, নিচের হেড কম। আর জি আমার দোকানের ঠিকানা হলো গুলিস্তানের নিকট হানিফ ফ্লাইওভারের পাশে নবাবপুর রোড, একশো সাত নাম্বার মার্কেট, আরজু টাওয়ার, এগারো নাম্বার দোকান, নিচতলায় আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবে।
তো ভাই ঠিকানাটা বলে দিবেন আমাদের।